আর একটি পরে
তোমারে বিয়া করবো, তোমারে সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে করতে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মাইনষের বাড়িতে গিয়ে খাও গা, তাহলে বোর রান্না খাও কি লিগা? তোমার না কাকতারুয়ার না দেখা যাইতাছে।
কাকতারুয়া না দেখা যায়, যাই দেখা যায় খাতুন।
খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
কি? আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া। তুই যদি আমার তালাকও দেস তাও আজকে সুম্মা দিব, সে তোরে একটা সুম্মা হইলাম।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ওই ঠোঁটের সুমা আমার গালে নিমু না।
মরতে যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই যে দোকানে ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা। তোর মতো বুড়ার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি মাস না, এই বছর হোটেল বুকিং দিয়ে আছে, চলো।
এখন তুমি বিয়া করছ না, কবে জানি শুনলাম কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করবো না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কয় না কিন্তু, কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে তুই কয়ে ডাকবো।
আমি তাহলে তোর খালা কই ডাকবো।
এখন গড়ন হইছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা সেইটা আগে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলে বসে বই থাকতে
সব ভালোবাসা ওপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর পড়ে গেছে।
বাচ্চা শুকায় গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই কি কইলো, এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছো।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন মিষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে মান বিয়া কইলাম, জামাই যেখানে না যায় সেখানে জ্বালানি দেওরে জ্বালা।
ভাই জ্বালা না আমি জ্বালা।
বাবা মানে একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উপর যায়।
এর লেগে তো তুমি পোলা পান নাও নাই না।
এই ঈদরা যাইতে তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি সালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করে আমি সেলুনের ব্যবসা করি। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেন হইছা। ওই ওই তোর বাইরে তাও তুমি কেন? ওই শালারে আমার বাড়িতে আমার 30 সীমানায় পাড়াতে পারতে না।
আরে বাবা, মেলায় গেলে একজন আরেকজনটা ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়ে কি কর?
ও জামাই, কথা যদি না হুনো তোমায় চাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো, কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো? এখন আমার বাবু হবো।
আরে আমার দিকে চাইলা না রে।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার তুমি হেঁটে নে শুধু লাগাও। হ্যাঁ,
ওই সুদে লাগাই কিসের নিকে? তোর ভালো নিকে তো।
আমার বাড়িতে তো থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমার সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে করছে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মাইনষের বাড়িতে গিয়ে খাও গা, তাহলে বোর রান্না খাও কি লিগা? তোমার না কাকতারুয়া না দেখা যাইতাছে।
কাকতারুয়া দেখা যায় আর যাই দেখা যায় খাতুন।
খোলা হাতের বালুর সরে সাইবানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
কি?
আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে সুম্মা দিব, সে তোরে একটা সুম্মা হইলাম।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ঠোঁটের সুমা আমার গালে নিমু না।
মরতে যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই যে দোকানে নাকি ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা।
তোর মতো বইরার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি মানুষ না, এই বছর হোটেল বুকিং দিয়ে আছে, চলো। ও তো বিয়াই তো করি নাই বাবু।
এখন তুমি বিয়া করছ না, কবে জানি করলাম কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করব না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কয় না কিন্তু, কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে তুই কয়ে ডাকবো।
আমি তাহলে তোর খালা কই ডাকবো।
এখন গড়ন হইছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা সেইটা আগে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
শোনো, আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলে এই অবস্থা কই থাকতে আমি সংসার করবো না, আমি সংসার করি তোমার নিয়ে।
সব ভালোবাসা ওপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর পড়ে গেছে।
বাচ্চা শুকায় গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই কি কইলো?
এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
মানুষের কাছে চাই এই খাওন লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছা।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন বৃষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে মান বিয়া কইলাম, জামাই যেখানি না যায় সেইখানি জ্বালানি দেওরে জ্বালা।
ভাই জ্বালা না আমি জ্বালা।
বাবা হয়ে যাবে একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উপর যায়।
এর লেগে তো তুমি পোলা পান নাও নাই না।
এই ঈদটা চাইতে তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি সালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করলে আমি সেলুনের ব্যবসা করি। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেন হইছা। ওই ওই তোর বাইরে দাও তুমি কেন? ওই শালারে আমার বাড়িতে আমার 30 সীমানায় পাড়া দিবার দিব না।
আরে বাবা, মেলায় গেলে একজন আরেকজনটা ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই, কথা যদি না হুনো তোমায় চাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো, কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো? এখন আমার বাবু হবো।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার তুমি হেঁটে নে শুধু লাগাও। হ্যাঁ
ওই সুদে লাগাই কিসের দিকে? তোর ভালো দিকে তো।
অন্য বাড়িতে তো থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমার সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে করতে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মাইনষের বাড়িতে গিয়ে খাও গা, তাহলে বোর রান্দা খাও কি লিগা?
তোমার না কাকতারুয়ার না দেখা যাইতাছে।
ডাক্তার দাদা যাই দেখা যায় খাতুন।
খোলা হাতের বালুর সরে সাইবানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোর এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
কি?
আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে সুম্মা দিব, সে তোরে একটা সুম্মা হইলাম।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ওই ঠোঁটের সুমা আমার গালে নিমু না।
মরতে যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই তো নাকি ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা।
তোর মতন বুড়ার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দীর্ঘ মাস না, এই বছর হোটেল বুকিং দিয়ে আছে, চলো। ও তো বিয়াই তো করি নাই বাবু।
হ্যাঁ তুমি বিয়া করছ না কবে জানি শুনলাম কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করব না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কয় না কিন্তু।
কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকবো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে কই কই ডাকবো।
আমি তাহলে তোর খালা করে ডাকবো।
এখন গড়ন হইছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা হেডাকে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
শোনো, আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলায় বসে ওই খাচ্ছি আর সংসার করবো না, আমি সংসার করি তোমার নিয়ে।
সব ভালোবাসা ওপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর করে গেছে।
বাচ্চা শুকাই গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই, কি কইলো? এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছো।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন মিষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে মান বিয়া কইলাম, জামাই যেখানি না যায় সেখানি জ্বালানি দেওরে জ্বালা।
ভাই জ্বালা না আমি জ্বালা।
বাবা হইলাম একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উপর যায়।
এর লেগে তো তুমি পোলা পান দাও নাই না।
এই ঈদটা যাইতে তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি সালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করলে আমি সেলুনের ব্যবসা করব। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেন হইছা। ওই ওই তোর বাইরে দাও তুমি কেন? ওই শালারে আমার বাড়িতে আমার 30 সীমানায় পাড়াতে পারতাম না।
আরে বাবা, মেলায় গেলে একজন আরেকজনকে ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই, কথা যদি না হুনো তোমায় সাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো, কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো, এখন আমার বাবু হবো।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার তুমি হেঁটে নে শুধু লাগাও। হ্যাঁ
ওই সুদে লাগাই কিসের নিকে? তোর ভালো নিকে তো।
অন্য বাড়িতে থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমার সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে করতে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না, মাইনষের বাড়িতে গিয়ে খাও গা, তাহলে বোর রান্দা খাও কি লিগা?
তোমার না কাকতারুয়া না দেখা যাইতাছে।
ডাক্তার না দাদা যাই দেয়া যায় খাতুন।
খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
হবু কথা কও, আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
কি?
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে চুম্মা দিব, সে তোরে একটা চুম্মা হইলে।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ঠোঁটে সুমা আমার গালে নিমু না।
তোর
যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই ধরনের নাকি ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা।
তোর মতন বুড়ার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি, আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেড় মাস নাই, বছর হোটেল বুকিং দিয়ে আছে, চল।
ও তো বিয়াই তো করি নাই বাকু।
হ্যাঁ তুমি বিয়া করছ না, কবে জানি কোন কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করবো না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম, আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কইও না কিন্তু, কাপড় চোপড় খুইলা কিন্তু বয়ে থাকো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে কই কই এটা।
আমি তাহলে তোর খালা কইটা।
এখন গড়ন হয়েছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা দিব কিনা সেইটা আগে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলে বসে ওই
সব ভালোবাসা অপেক্ষা করা যায় না, কিছু কিছু ভালোবাসা।
বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকি ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্না। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর পড়ে গেছে।
বাচ্চা শুকাই গেছে,
বাচ্চা শুকাই।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই কি কইলো, এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বোন।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছা।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন বৃষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে আমি বিয়া কইলাম, জামাই যেখানে না যায় এখানে জানি দেওরে জ্বালা।
ভাই জ্বালা না আমি জ্বালা।
বাবা হয়ে একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উঠতে পারে।
এর লেগে তো তুমি পোলা পান নাও নাই না।
এই ঈদরা জায়গা তোমারে পার্লারের ব্যবসায় ঢুকায় দিমু, আর আমি সালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করে আমি সেলুনের ব্যবসা করি। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দিয়ে রইছা। ওই ওই তোর বাইরে দাও তুমি ওই শালারে আমার বাড়িতে আমার 30 মনে পাড়াতে পারতে না।
আরে বাবা মেলায় গেলে একজন আরেকজনটা ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই কথা যদি না হুনো তোমায় সাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো, এখন আমার বাবু হবো।
আরে আমার দিকে চাইলা না রে।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে।
ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার, তুমি হেঁটে নে শুধু লাগাও। হ্যাঁ
ওই সুদে লাগাই কিসের দিকে? তোর ভালো দিকে তো।
আমার বাড়িতে তো থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমারে সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে কর যে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মাইনষের বাড়িতে গিয়া খাও গা, তাহলে বোর রান্দা খাও কি লিগা?
তোমার না কাকতারুয়ার না দেখা যাইতাছে।
ডাক্তার না দাদা যাই দেখা যায় খাচ্ছ।
খোলা হাতের বালুর সরে সাইমানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
হবু কথা কও, আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
কি?
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে চুম্মা দিব, সে তোরে একটা চুম্মা হইলে।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ঠোঁটে চুমা আমার গালে নিবো না।
করতে যাই যাবা কি?
এ নেই তো মরার জায়গা আছে, ওই যে দন্দানাকে ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা। তোর মতো বুড়ার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি করবো না, আই হোটেল বুকিং দিয়ে আছে, চলো।
ও তো বিয়াই তো করি নাই বাবু।
এখন তুমি বিয়া করছ না, কবে জানি করলাম কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করব না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কইও না কিন্তু, কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে তুই কয়ে ডাকবো।
আমি তাহলে তোর খালা করে ডাকবো।
এখন গড়ন হইছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা হেডাকে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলে এই অবস্থায় ওই খাচ্ছি না, সংসার করবো না, আমি সংসার করে তোমার নিয়ে যাবো।
সব ভালোবাসা অপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর পড়ে গেছে।
বাচ্চা শুকাই গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই কি কইলো? এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছা।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন বৃষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে মান বিয়া কইলাম, জামাইয়ে যেখানি না জ্বালায় সেইখানি জ্বালানি দেওরে জ্বালায়।
ভাই জ্বালায় না আমি জ্বালাই।
বাবা হয়ে যাবে একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উঠতে যায়।
এর লেগে তো তুমি পোলা পান নাও নাই না।
এই ঈদটা জায়গা তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি স্যালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করলে আমি সেলুনের ব্যবসা করব। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দিয়ে রইছা। ওই ওই তোর বাইরে তাও তুমি কে? ওই শালারে আমার বাড়িতে আমার 30 মনে পাড়াতে পারতে না।
আরে বাবা, মেলায় গেলে একজন আরেকজনকে ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই, কথা যদি না হুনো তোমায় চাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো, কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো? এখন আমার বাবু হবো।
আরে আমার দিকে চাইলা না রে।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার তুমি হেঁটে নে শুধু না গাও। হ্যাঁ,
ওই সুদে লাগাই কিসের নিকে? তোর ভালো নিকে তো।
তোমার বাড়িতে তো থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমার সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে কর যে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মানুষের বাড়িতে গিয়ে খাও গা, তাহলে বোর রান্দা খাও কি লিগা?
তোমার না কাকতারুয়ার না দেখা যাইতাছে।
ডাক্তার না দেখা যায়, যাই দেখা যায় খাতুন।
খোলা হাতের বালুর চরে সাইবানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
হবু কথা কও, আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
কি?
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে সুম্মা দিব, সে তোরে একটা সুম্মা হইলাম।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ওই ঠোঁটের সুমা আমার গালে নিমু না।
মরতে যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই যে দোনাকে ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা। তোর মতো বইরার লাগে রং নাম্বারে প্রেম করে আমি পাইয়া গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হইছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি করবো না, আই বর্ষা হোটেল বুকিং দিয়ে আছে, চলো।
ও তো বিয়াই তো করি নাই বাকু।
এখন তুমি বিয়া করছ না, কবে জানি শুনলাম কেন বিয়া করলো পারা।
তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করব না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কয় না কিন্তু, কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকবো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে তুই কয়ে ডাকবো।
আমি তাহলে তোর খালা কই ডাকবো।
এখন গড়ন হইছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা সেইটা আগে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
শোনো, আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলায় অবস্থা আমি ওই খাচ্ছি না, আর সুন্দর না, আমি সুন্দর করে তোমারে নিয়ে
সব ভালোবাসা ওপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে করা।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই।
আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর পড়ে গেছে।
বাচ্চা শুকাই গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই, কি কইলো? এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বানর।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছা।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন মিষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে আমি বিয়া কইলাম, জামাই যেখানি না যায় সেখানি জ্বালানি দেওরে জ্বালায়।
ভাই জ্বালায় না, আমি জ্বালাই।
বাবা হইলাম একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উঠতে যায়।
এর লেগে তো তুমি পোলা পান দাও নাই না।
এই ঈদটা জায়গা তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি স্যালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করলে আমি সেলুনের ব্যবসা করব। আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেন হইছা। ওই ওই তোর বাইরে দাও তুমি ওই শালারে আমার বাড়িতে আমার 30 সীমানায় পালাতে পারব না।
আরে বাবা, মেলায় গেলে একজন আরেকজনটা ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই, কথা যদি না হুনো তোমায় চাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো, কুয়ার সালুড়া যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো, এখন আমার বাবু হবো।
আরে আমার দিকে চাইলা না রে।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি?
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি 300 টাকা রোজ কামলা দেওয়ার তুমি হেঁটে নে শুধু না গাও। হ্যাঁ
ওই সুদে লাগাই কিসের নিকে? তোর ভালো নিকে তো।
তোমার বাড়িতে তো থাকবো।
আমার বাড়িতে থাকবেন মানে?
তোমারে বিয়া করবো, তোমার সংসার করবো।
তুই যা রান্ধস না, তোর রান্দা খাওয়া আর মনে কর যে গোবর খাওয়া সমান।
ও তাহলে যাও না মাইনষের বাড়িতে গিয়া খাও গা, তাহলে বোর রান্দা খাও কি লিগা?
তোমার না কাকতারুয়ার না দেখা যাইতাছে।
ডাক্তার দাদা যাই দেখা যায় খাতুন।
খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে।
মোদিজি, তোমার বেলের দাম কত? আপা, বেলের দাম মাত্র 10 টাকা।
তারা ভালোভাবে সরবি নাকি তোরা এখন পিঠে সরামু?
আপনি আমারে মারলেও আমি সরুম না, যদি কাটেনও তার সরুম না, যদি গলায় দড়ি দিয়ে ঝুলান তার সরুম না, কারণ ভালোবাসি আপনারে আমি।
হবু কথা কও, আমি কবে হইমু বাপ আমার কানে কইয়া।
কি?
তুই যদি আমার তালাকও দেস তাও আজকে সুম্মা দিব, সে তোরে একটা সুম্মা হইলাম।
কেরা কারে আমারে বানর মইরা যাবো তাও তো তোর ওই ঠোঁটের সুমা আমার গালে নিমু না।
মরতে যাই যাবা কি?
এনে তো মরার জায়গা আছে, ওই যে দোকানে ফাঁসি নিয়ে মরলি তো।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
আমার এই চকচকা বউ সব সময় হাসি খুশি থাকবো, ওই ময়লার বগলে যাবো না, আমার এইটাই ভালো লাগবে।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, তাহলে গ্যাসের চুলা নিয়ে হোগা।
তোর মতো বুড়ার লাগে রং নাম্বারে প্রেম করে আমি ফাইসা গেছি।
ফোনে কইছি আমি তো জানি না যে তুমি এত জোয়ান, আমি মনে করি তুমি মানে আমার নাগাল বুড়া।
গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি করবো না, এই বছর হোটেল বুকিং দিয়ে আছে তো চলো।
কত বিয়াই তো করি নাই বাকু।
এখন তুমি বিয়া করছ না কবে জানি শুনলাম কেন বিয়া করলো ওই পাড়া। তুমি বিয়ার আগে 100 বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করবো না।
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম। আর আজকে বিয়া হবো 100 100%।
আর কথা কইও না কিন্তু, কাপড় চোপড় খুলে কিন্তু বয়ে থাকো। তোর সংসার যতদিন করবো ততদিন তোরে তুই কয়ে ডাকবো।
আমি তাহলে তোর খালা করে ডাকবো।
এখন গড়ন হয়েছে তোর বাড়িতে যে নিয়ে যাবি, তোর স্বামী আমার মাইনা নিব কিনা সেইটা আগে বুঝা দেখ।
ওই জামাই মানবো কি না মানবো সেই চিন্তা আপনার করার দরকার নাই।
শোনো, আসলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার বগলে এই অবস্থায় ওই খাচ্ছি না, আর সম্ভব না, আমি সন্ধ্যার তোমারে নিয়ে যাবো।
সব ভালোবাসা ওপেনে করা যায় না, কিছু কিছু ভালোবাসা গোপনে।
ওই বাচ্চা পেটে আসার পর থেকে আমার জামাই আমার ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি শুটকির ভর্তা, লাউ পাতা আর আলুর ডাল রান্ধে। এগুলা খাইতে খাইতে 3 মাস আমার পেটের মধ্যে আবার সর করে গেছে।
বাচ্চা শুকাই গেছে গা।
বাচ্চা শুকায়।
মুখে রুচি নাই, কিচ্ছু খাতে পারিনি।
হাই হাই কি কইলো, এতগুলো ভাত খাওয়ার পরেও তোর মুখে রুচি নাই রে বোনার।
মানুষের কাছে চাই এই খাওয়ান লাগে, এখন কপাল আমাকে খারাপ। যদি বড় লোক হইতাম তাহলে তো এই অবস্থা হইতো না।
আসলে তুমি ঠিকই কইছো।
ভাই ডায়লগ দেন, ভাই ডায়লগ দেন।
এই যে আসেন, মধুর মতন বৃষ্টি, মধুর মতন মধু মধু।
কার কাছে মান বিয়া কইলাম, জামাই যেখানি না জ্বালাই সেখানি জ্বালানি দেওরে জ্বালা।
ভাই জ্বালা না আমি জ্বালা।
বাবা মানে একটা মেয়ে বিয়া দিতে গেলা কি তাপসটা তার উঠতে যায়।
এর লেগে তো তুমি পোলা পান নাও নাই না।
এই ঈদটা যাইতে তোমারে পার্লারের ব্যবসায় ঢুকাই দিমু, আর আমি স্যালনের ব্যবসা করবো, বুঝো নাই?
তুমি পার্লারের ব্যবসা করে আমি সেলুনের ব্যবসা করি।
আমার বাইরে দাও দিলি নাকি?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেয় রইছা। ওই ওই তোর বাইরে তাও তুমি কে? ওই শালারে আমার বাড়িতে আমার 30 মনে পাড়া দিবার দিব না।
আরে বাবা মেলায় গেলে একজন আরেকজনটা ভালো লাগবে, যাতাযাতি হবো, এটাই তো নিয়ম।
আবার কি দিয়া কি কর?
ও জামাই কথা যদি না হুনো তোমায় চাবুক মারবো গো।
তোমার চাবুক যদি মারো গো কুয়ার সালুডা যাবুন।
তোমার কিন্তু আর মানুষের আট করে কওয়া হারবো না।
এখন কি আমার এক করে কই হবো, এখন আমার বাবু হবো।
খাই না, আমার শরীর লাগছে।
তুই খালি গানই করবি না কাস্টমার ডাকবি।
তোমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তুমি।